আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো, আর কিভাবে সবুজ রেখে রান্নাটা করতে পারবেন সেটাই দেখাবো। প্রথমেই একটা হাঁড়িতে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বেশি করে কাঁচামরিচ। লাউ তরকারিতে কাঁচামরিচের পরিমাণ বেশি করে দিতে হবে, এতে করে লাউ তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এবার যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে, পুরোপুরি ভাজতে হবে না, ঠিক এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো। যখন দেখবেন তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে, তখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, যতগুলো আপনাদের প্রয়োজন। এবার এই মাছটাকে দুই থেকে তিন মিনিটের জন্য এই মশলার মধ্যে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি লাউ। লাউ আমি মিডিয়াম সাইজের একটা দিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে মশলার সাথে লাউগুলোকে মিশিয়ে নিব। আরেকটা কথা, আমি এরকম নিত্য নতুন আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম থেকে একটু কম আঁচে রান্না করেছি। আর এখন দেখুন এই লাউগুলো অনেকখানি ঝোল ছেড়েছে। অল্প আঁচে লাউটা রান্না করার পর যখন সেদ্ধ হয়ে যাবে তখন বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে এই রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে এক মিনিটের মতো এই লাউটাকে রান্না করে নিয়েছি। আর এবার গরম গরম সার্ভ করার পালা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বাসায় অবশ্যই পুরোপুরি ভিডিওটা ফলো করে রান্না করে দেখবেন, বাসার সবাই পছন্দ করবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।